হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আমার গত ভিডিওতে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই MxN এর কাজটা মূলত কি। তো আজকে আমি বলতে যাচ্ছি MxN এর কাজ কি। MxN এর কাজ খুবই সিম্পল, কোনো কঠিন কিছু না। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি একটু নিম্ন আয়ের মানুষ হয়ে থাকেন, অথবা আপনি একটু ফার্স্ট ক্লাস অফিসারও হয়ে থাকেন, কোনো সমস্যা নাই, আপনার জন্যই MxN। MxN এর মিশন এবং ভিশন হচ্ছে নিম্ন আয়ের মানুষগুলোকে একটু বাড়তি ইনকামের সুযোগ সৃষ্টি করে দেওয়া। এজন্য আমি আমার নেশা এবং পেশা হিসাবে বেছে নিয়েছি MxNকে। MxN এর মূল কাজটা আসলে কি? MxN এর মূল কাজ খুব বেশি কিছু না। আপনারা নিত্য ব্যবহার্য পণ্যগুলো যে বাজার থেকে কিনেন, সেই পণ্যটা আপনি বাজার থেকে না কিনে MxN এর পণ্যগুলো কিনবেন। এটা হচ্ছে MxN এর প্রধান কাজ, প্রধান এবং প্রথম কাজ। MxN এর কাজ হচ্ছে নিত্য ব্যবহার্য পণ্যগুলো প্রতিদিন আপনাকে ব্যবহার করতে হবে। MxN এ অনেক পণ্য আছে যেগুলো নিত্য ব্যবহার্য পণ্য, যেমন ডিটারজেন্ট, সাবান, শ্যাম্পু, হুইল পাউডার, তারপরে হচ্ছে রান্না করার তেল, সরিষার তেল, সয়াবিন তেল, এর ধরনের অনেক পণ্য আছে। এই পণ্যগুলো আপনি বাজার থেকে কেনেন, কিন্তু বাজার আপনাকে কি দেয়? শুধু পণ্যটা দেয়। আর MxN আপনাকে দেয় হচ্ছে পণ্যের পাশাপাশি একটা পয়েন্ট। এই পয়েন্টটি হচ্ছে আপনার প্রমোশন এবং আপনার আর্নিংয়ের ক্ষেত্রে কাজে লাগবে। তো বাজার থেকে আমরা এ পর্যন্ত প্রচুর পণ্য ব্যবহার করি বা কিনে থাকি, কিন্তু বাজার আমাকে শুধু পণ্যটা ছাড়া কিছু দেয় না। কিন্তু MxN যদি আপনি MxN এর পণ্যটা ব্যবহার করেন, তাহলে 30% ছাড়ে আপনি পণ্যটা পাচ্ছেন, আর বাকি মাস শেষে 15 থেকে 23% কমিশন পাচ্ছেন এবং স্পন্সর করার সুযোগ পাচ্ছেন। মানে আপনি এই পণ্যটাই আরেকজনকে অফার করবেন, সে যদি ব্যবহার করে তাহলে কোম্পানি আপনাকে অনারিয়াম দেবে। তাহলে বোঝা যাচ্ছে MxN এর প্রধান এবং প্রথম কাজ হচ্ছে নিজে পণ্য ব্যবহার করা, এবং ওই ব্যবহার আপনি যে পণ্যগুলো ব্যবহার করছেন এখান থেকে যে পণ্যটা আপনার নিজের কাছে ব্যবহার করে স্যাটিসফাইড, আপনি নিজে স্যাটিসফাইড, অর্থাৎ আপনার কাছে ভালো লাগে, সেই পণ্যটা আপনি আপনার বন্ধুবান্ধবী অথবা আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তাদেরকে অফার করতে পারেন যে ভাই আপনি ওই পণ্যটা ব্যবহার না করে আমাদের এই পণ্যটা ব্যবহার করুন, এই কোম্পানির পণ্যটা ব্যবহার করুন। তাহলে কি আপনি একটা স্পন্সর করার সুযোগ পাচ্ছেন। প্রথম কাজ হচ্ছে নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো নিজে ব্যবহার করা, দ্বিতীয় কাজ হচ্ছে পণ্যটা অন্যকে অফার করা, তৃতীয় কাজ হচ্ছে ওই অফার, আপনি যে পণ্যটা অন্যকে অফার করলেন তারা তো পণ্যটা ব্যবহার করলো, অনেকেই করবে, সেই ব্যবহারকারীদের মধ্যে থেকে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে ভাই পণ্যটা আসলে আপনি তো নিলেন, তো পণ্যটা আসলে কেমন, ভালো না খারাপ। তারা অবশ্যই দুটোর মধ্যে একটি পজিটিভ অথবা নেগেটিভ রেজাল্ট দিবে। তো যারা পজিটিভ রেজাল্ট দিবে তাদেরকে বলতে হবে যে ভাই আমাদের সাথে আসেন, এই এই সুবিধা আছে, আপনি যদি আমাদের সাথে কাজ করেন পার্ট টাইম কাজ করেও একটা বাড়তি ইনকাম করার সুযোগ রয়েছে, আপনি আসেন আমাদের সাথে কাজ করেন। তখন ওই ব্যক্তিকে আপনি অফার করলেন যে আমাদের সাথে কাজ করার জন্য। তখন অনেকে আছে আসবে, অনেকে আসবে না, তো এটা কোনো বিষয় না। তাহলে বোঝা যাচ্ছে কি প্রথম কাজ হচ্ছে নিজে পণ্য ব্যবহার করা, দ্বিতীয়টা হচ্ছে ওই ব্যবহারকারী মানে পণ্যগুলো অন্যকে ব্যবহার করার জন্য উৎসাহ প্রদান করা। আর তৃতীয় কাজ হচ্ছে যারা ওই পণ্যটা ব্যবহার করলো তাদেরকে আমাদের নেটওয়ার্কার হিসেবে আমাদের সাথে যুক্ত করা। এবং চতুর্থ কাজটি হচ্ছে যাকে আপনি যুক্ত করলেন তাকে একটু কাজটি শিখিয়ে দিতে হবে। আপনি যে কাজটি করলেন, যেভাবে করলেন, সেই কাজটি তাকে শিখিয়ে দেন। এটাই হচ্ছে MxN এর মূল কাজ। তাহলে মূল কাজ হলো মূলত চারটি: নিজে পণ্য ব্যবহার করা, অন্যকে ব্যবহারের জন্য উৎসাহ প্রদান করা, ওই ব্যবহারকারীদের মধ্য থেকে নেটওয়ার্কার হিসেবে যাচাই বাছাই করে তাদেরকে কাজে লাগানো। চতুর্থ কাজ হচ্ছে তাদেরকে উপযুক্ত ট্রেনিং বা প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ এবং দক্ষ করে তোলা, অর্থাৎ আপনি যে কাজটি করছেন সেই কাজটি তাকে শিখিয়ে দেওয়া। এই হচ্ছে MxN এর কাজ। তো আশা করি উত্তরটা পেয়ে গেছেন। তো অসংখ্য ধন্যবাদ যারা হচ্ছে আমার কাছে এই প্রশ্নটা জানতে চেয়েছিলেন যে MxN এর কাজটা মূলত কি, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো অনেকে আছে এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তবে আমি আশা রাখি যে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আমি চেষ্টা করব পরবর্তীতে আরও ভালো ভালো ইনফরমেশন কিছু দেওয়ার জন্য। আর MxN সম্পর্কে আপনার যত রকমের প্রশ্ন আছে কমেন্ট বক্সে জানাবেন, অথবা আই বাটনে আমার নাম্বার দিয়ে রাখছি, ওই নাম্বারে কল দেবেন। আমি চেষ্টা করব আমার সাধ্যমতো যে সঠিক ইনফরমেশনটা আপনাদেরকে দেওয়ার জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।